হ্যালো মাই লিটিল ফ্রেন্ডস ওয়েলকাম টু মাই চ্যানেল তো চলো আজকে আমরা পড়ব স্বরবর্ণ ও ব্যঞ্জন বর্ণ অ আস্যই দীর্ঘই, হস্যৌ দীর্ঘ রি লি ওই ও ও তো চলো এবারে পড়বো বর্ণ ক Họ, gọ, gọ, uọ, chọ, chọ, bọrọ kẹọ, chọ, chọ, iọ, to, to, do, to, muu tọ nọ, to, to, do, to, do nọ, to, to, do nọ, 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 to, do n ব ভ ম অন্তজ র ল ব বালেবশ্ব মধ্যাশ্ব হ, হইশনর ঢয়সূন্যর অন্তস্ত খন্দেত্ত অনেশ্বর বিসর্গ চন্দ্রবিন্দু চ্যা তো বাই বাই ফ্রেন্ডস যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে বাই বাই